আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আলহামদুলিল্লাহ, যারা আমাদের নবম বেজে ভর্তি হয়েছেন, তো আপনাদের ক্লাস হবে জুলাই মাসের 1 তারিখ থেকে। তাহলে আমরা মাঝে সময় পাচ্ছি শুধু কালকের দিন, ঠিক আছে? তো যারা ভর্তি হয়েছেন আপনারা খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, আপনাদেরকে আমরা সকলকে একত্রিতভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেব ইনশাআল্লাহ। আর যারা এখনও ভর্তি হন নাই, ভর্তি হতে আগ্রহী আছেন, কোরআন এবং সুন্নাহর আলোকেই তদবির শিখতে চান, আপনারা যদি চান যে শিরিক এবং কুফুরের ভিতরে লিপ্ত না হয়ে আপনার পরিপূর্ণ যে ঈমান আছে এটাকে নষ্ট না করে কোরআন এবং সুন্নাহর আলোকেই তদবির শিখবেন সম্পূর্ণরূপে কোরআন এবং সুন্নাহর আলোকে, তাহলে আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করতে পারবেন। আমাদের ভর্তির সময় আছে আগামীকাল পর্যন্ত। তো যারা ভর্তি হতে ইচ্ছুক কোরআন এবং সুন্নাহর আলোকেই, তো আলহামদুলিল্লাহ আপনারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্থাৎ যারা ভর্তি হতে ইচ্ছুক আছেন আগামীকালকের ভিতরেই আপনারা ভর্তিটা কনফার্ম করবেন। আর যারা অলরেডি ভর্তি হয়ে গেছেন তারা আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। এখন থেকে শুরু করে আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দিব ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় সকলকে বলে রাখা ভালো, আমার এই ভেজে আমি একটা সুযোগ দিয়েছি, সেটা হচ্ছে আলেমদের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের ক্লাসের ফি হচ্ছে 7000 টাকা। যারা আলেম আছে, আমরা পাঁচজন, যদি আমরা পাঁচজনের আলান দিয়েছি, সেক্ষেত্রে আমরা এর থেকে বেশি রেখেছি পাঁচজনের থেকেও, যে 5000 টাকা করে আর 6000 টাকা করে আমরা রেখেছি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে? শুধু আলেমদের জন্য আমরা এই সুযোগটা উন্মুক্ত করে দিয়েছি। যারা ভর্তি হবেন খুব শীঘ্রই হতে পারেন ইনশাআল্লাহ। আর এই সুযোগটা দেখা যায় আগামী ব্যাচগুলোতে থাকবে না, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আগামী কোর্সে অর্থাৎ 10তম ব্যাচে আমরা সম্ভাব্য আরও 1000 টাকা বেড়ে যেতে পারে, ঠিক আছে? অর্থাৎ আমাদের কোর্স ফিটা 7000 থেকে 8000-এ চলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই যারা এখনও আগ্রহী আছেন খুব শীঘ্রই ভর্তি হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আর যারা ভর্তি হয়েছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করিয়ে দিব। আর যারা আলেম আছেন তাদের জন্য আগামীকালকে পুরাই উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।